তো সবাইকে আরেকবার স্বাগত আমাদের P Coaching Center-এ। তো তোমরা জেনেই থাকো যে আমাদের P Coaching Center যে কোনো ধরনের ইনফরমেশন যদি পেয়ে থাকে সেগুলো তোমার সামনে তুলে ধরে এবং তার সাথে কিন্তু ফ্রি ক্লাস কিন্তু প্রোভাইড করে থাকে। তো আমাদের আজকের যে সেশন বা আজকের যে অধ্যায় সেটা হচ্ছে কি আদরিণী যে ছোট গল্প আছে, সরি আদরিণী যে গল্প আছে সেটা প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা। সে আদরিণী গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমার সামনে আমি কিন্তু তুলে ধরবো। তো আমাদের এই সেশনটা শুরু করার আগে তোমাদেরকে একটা ইনফরমেশান দিই যে আমাদের যে বিহার স্টেট পরীক্ষা শুরু হবে আর কি, তার যে জেনারেল পেপার যেটা হচ্ছে আর্ট অফ টিচিং এবং তার সাথে আছে আর কি জিকে এবং জিএস এবং রিজনিং, সেই সম্পর্কিত একটা ফুল মক টেস্ট 50 নাম্বারের, সেই মক টেস্ট কিন্তু আমরা অলরেডি শুরু করে দিয়েছি। সেই মক টেস্টে যারা এখনও পর্যন্ত এনরোলমেন্ট করোনি অবশ্যই তোমরা এনরোলমেন্ট করে নাও। এর সম্পূর্ণ ডিটেলস তথ্য কিন্তু আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু প্রোভাইড করে দেবো। এবং এর যে 99 যে এনরোলমেন্টের যে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্ট কিন্তু আমাদের সম্পূর্ণরূপে লাগছে না, যেটা হচ্ছে এখন 20 তারিখ পর্যন্ত এটা একটা ডিসকাউন্ট আছে, যেটা হচ্ছে 20%। এই 20% যদি তোমরা ডিসকাউন্ট নাও 20 তারিখের মধ্যে, তাহলে তোমাদেরকে 79 মাত্র টাকা লাগবে। তো অবশ্যই তোমরা এনরোলমেন্ট করে নাও, খুবই উপকার হবেই আশা করা যায়। অনেকের কাছে আমরা অনেক রকম ফিডব্যাক পেয়েছি, খুবই ভালো হয়েছে, প্রশ্ন মান অনেক ভালো, তার সকলে কিন্তু একটা এনরোলমেন্ট করতে পারো। তো চলো আজকে বেশি কথা না বাড়িয়ে আমাদের যে সেশন সেটা হচ্ছে কি আমাদের আজকের যে গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিণী গল্প। এই আদরিণী গল্পটা কিন্তু আমাদের একজন ব্যক্তির নাম নয়, এখানে একজন কোনো মহিলা বা পুরুষের নাম নয়, একটা শুধুমাত্র একটা হাতির নাম। হাতির নাম রাখা হয়েছিল কি আদরিণী। তবে এই গল্পের দুজন প্রধান চরিত্র রূপে কিন্তু বর্ণিত হয়েছেন, একজন হচ্ছে জয়রাম এবং তার সাথে যে আদরিণী নামে এক হাতি। এবং জয়রামের যে পরিবার এবং তার যে অবস্থা, সেই অবস্থা সম্পর্কিত কিন্তু এই আদরিণী গল্পে কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু বলা আছে। আদরিণী গল্পে যে জয়রাম যে ব্যক্তি আছেন ওনার বিষয় সম্পত্তি আস্তে আস্তে আর্থিকগত দিক থেকে কিভাবে মানে দরিদ্রতে পরিণত হয়েছে সেই সম্পর্কিত এই তথ্যে কিন্তু এই গল্পে কিন্তু তা তুলে ধরা হয়েছে। তার কিভাবে শখ আহ্লাদ কিভাবে কিন্তু আস্তে আস্তে ক্ষয়িত হয়েছে সেই সম্পর্কে কিন্তু এই গল্পে সম্পূর্ণরূপে কিন্তু তোলা আছে। তো এই গল্প যারা এখনও পর্যন্ত পড়োনি অবশ্যই একটু দেখে নিও, দরকার পড়ে আমি কিন্তু এর সার সংক্ষেপ বা বিষয় সংক্ষেপ কিন্তু তোমাদের সামনে বা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম যে গ্রুপ আছে সেখানে কিন্তু প্রোভাইড করে দেবো। তো আদরিণী গল্পটা একটা, আদরিণী একটা হচ্ছে কি হাতির নাম, যার লেখক হচ্ছে কি আমাদের প্রভাত কুমার মুখোপাধ্যায়।
তাহলে প্রথমে আমরা জানবো প্রভাত কুমার মুখোপাধ্যায়ের জন্মসাল কত? 1873 খ্রিস্টাব্দে। কোন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন? ধাত্রী গ্রাম। ধাত্রী গ্রাম। মৃত্যু হচ্ছে কত সালে? মৃত্যু হচ্ছে আমাদের মৃত্যু হয়েছিল কত সালে? মৃত্যু হয়েছিল 1932 সালের কলকাতায়। কি পুরস্কার পেয়েছিলেন? কুন্তলীন পুরস্কার পেয়েছিলেন। কুন্তলীন পুরস্কার পেয়েছিলেন। তাহলে আমরা প্রভাত কুমার সম্পর্কে কিছু জানলাম, ওনার যে সংক্ষিপ্ত একটা বিষয়, কিছু চরিত্র মানে কিছু ইনফরমেশন জানলাম, যেটা হচ্ছে কি প্রভাত কুমার মুখোপাধ্যায় লেখক, লেখা হচ্ছে কি আদরিণী গল্প। জন্ম হচ্ছে 1873, কোন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন? ধাত্রী গ্রাম। মৃত্যু 1932, কোথায় মারা গিয়েছিলেন? কলকাতায়। পুরস্কার হচ্ছে কি পেয়েছিলেন? কুন্তলীন পুরস্কার। তারপরে আমরা যাচ্ছি আদরিণী গল্পের প্রথম যে কোশ্চেন, প্রথম প্রশ্ন কি বলা আছে? প্রথম প্রশ্নে বলা আছে কি যে আদরিণী গল্পের কেন্দ্রীয় চরিত্র। তাহলে আদরিণী গল্পের কেন্দ্রীয় চরিত্র কারা কারা ছিল? আদরিণী গল্পের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে কে? জয়রাম মুখোপাধ্যায় এবং তার যে হাতি নাম হচ্ছে কি আদরিণী। আমরা একটু আগে কিন্তু আলোচনা করছিলাম বিষয়টা, যে আদরিণী গল্পের কেন্দ্রীয় চরিত্র বা প্রধান চরিত্র যেটা বলা হচ্ছে কি জয়রাম মুখোপাধ্যায় ও তার হাতি নাম আদরিণী। পরবর্তী প্রশ্ন কি বলা হয়?
পরবর্তী প্রশ্নের প্রশ্ন কী হয়েছে? 3 নম্বর প্রশ্ন কী আছে? যে 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে কি নগেনবাবুর পেশা কী ছিল? নগেনবাবুর পেশা কী ছিল? ডাক্তারি। তা নগেনবাবুর পেশা ছিল কি? ডাক্তারি। পরবর্তী প্রশ্ন যেটা হচ্ছে কি আমাদের 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন কী বলা হয়েছে যে জয়রামের পেশা কী ছিল? জয়রামের পেশা ছিল কি মুক্তারি। তাহলে আমাদের প্রধান চরিত্রের মধ্যে একজন যে ছিলেন জয়রাম মুখোপাধ্যায়, ওনার পেশা ছিল কি মুক্তারি। ঠিক আছে। পরবর্তী প্রশ্নতে যেটা বলা হয়েছে যে কুঞ্জ বিহারী বাবু পেশায় কী ছিলেন? কুঞ্জ বিহারী বাবু পেশায় ছিলেন কি উকিল। তাহলে কুঞ্জ বিহারী বাবু পেশায় ছিলেন উকিল। পরবর্তী প্রশ্নতে কি বলা হয়েছে যে মেজবাবু কে? মেজবাবু হচ্ছেন কে? জমিদার নরেশ রায় চৌধুরী। তাহলে মেজবাবু কে ছিলেন? জমিদার নরেশ রায় চৌধুরী। পরবর্তীতে যেটা বলা হয়েছে যে জয়রামের বয়স কত ছিল? জয়রামের বয়স ছিল কি 50-এর ঊর্ধ্বে, মানে কথা বলতে গেলে 50 প্লাস। তাহলে জয়রামের বয়স ছিল কত? 50-এর ঊর্ধ্বে। পরবর্তী প্রশ্ন, জয়রাম কার কাছে হাতি চেয়ে পাঠালেন? মহারাজ নরেশচন্দ্র চৌধুরী রায় বাহাদুরের কাছে। তাহলে জয়রাম কার কাছে হাতি চেয়ে পাঠালেন? মহারাজ নরেশচন্দ্র চৌধুরী রায় বাহাদুরের কাছে। পরবর্তী প্রশ্ন যেটা হচ্ছে কি জয়রামের আদি নিবাস কোথায় ছিল? জয়রামের আদি নিবাস কোথায় ছিল? বাংলাদেশের যশোর জেলায়। বাংলাদেশের যশোর জেলায়। তাহলে জয়রামের আদি নিবাস ছিল কোথায়? বাংলাদেশের যশোর জেলায়। পরবর্তী প্রশ্ন, জয়রামের গাভীটির নাম কি ছিল? তাহলে জয়রামের যে গাভী ছিল সেটার নাম কি ছিল? মঙ্গলা। তাহলে জয়রামের গাভীর নাম ছিল কি? মঙ্গলা। কার নামে জয়রাম তার গরুর বাছুরের নাম রেখেছিলেন? তাহলে কার নামে জয়রাম তার গরুর বাছুরের নাম রেখেছিল? এজলাসের এক ডেপুটি বাবুর নামে। তাহলে এজলাসের এক ডেপুটি বাবুর নাম অনুসারে আর কি ওনার যে গরুর বাছুর ছিল সেই বাছুরের নাম কিন্তু রাখা হয়েছিল।
ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, উমাচরণ লাহিড়ীর বাসস্থান কোথায়? তাহলে উমাচরণ লাহিড়ীর বাসস্থান কোথায় ছিল? উমাচরণ লাহিড়ীর বাসস্থান হচ্ছে কোথায়? বীরপুরে। উমাচরণ লাহিড়ীর বাসস্থান কোথায়? না বীরপুরে। চৈত্র সংক্রান্তির মেলা, চৈত্র সংক্রান্তির মেলা কোথায় হয়? না চৈত্র সংক্রান্তির মেলা হয় বামনহাটে। চৈত্র সংক্রান্তির মেলা কোথায় হচ্ছে? বামনহাটে। পরবর্তী প্রশ্ন, হাতি তোর ড্যাশ পায়ে, তাহলে হাতি তোর গোদা পায়ে নাতি, তাহলে হাতি তোর গোদা পায়ে নাতি। পরবর্তী প্রশ্ন, জয়রামের কয় ছেলে ছিল? জয়রামের কটা ছেলে ছিল? না তিনজন। তাহলে জয়রামের ছেলে ছিল কজন? তিনজন। পরবর্তী প্রশ্ন, হাতি তোর গোদা পায়ে নাতি, এখানে নাতি শব্দের অর্থ কী? তাহলে নাতি শব্দের অর্থ কী? নাতি শব্দের অর্থ হচ্ছে কি লাথি। নাতি শব্দের অর্থ কি? লাথি। পরবর্তী, আদরণী গল্পে উল্লিখিত মেলা দুটির নাম লেখো। তাহলে আদরণী গল্পে যে দুটো মেলার নাম করা লেখা বলা ছিল সেই মেলা দুটির নাম হচ্ছে একটি বামনহাটের মেলা, একটা রসগঞ্জের মেলা। এটা গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন কিন্তু এটা। যদি বলা হয় যে আদরণী গল্পের উল্লেখিত মেলা দুটির নাম হচ্ছে একটা বামনহাটের মেলা, একটা হচ্ছে রসগঞ্জের মেলা। পরবর্তী, পীরগঞ্জের চৌধুরীদের বাদ মোক্তারকে? তাহলে পীরগঞ্জের চৌধুরীদেব বাদ মোক্তার কে ছিল? না জয়রাম মুখোপাধ্যায়। জয়রাম মুখোপাধ্যায়। কে হাতির লোলাটে তেল ও সিঁদুর দিল? তাহলে কে হাতির লোলাটে তেল ও সিঁদুর দিয়েছিল? না জয়রাম মুখোপাধ্যায়ের বড় পুত্রবধূ। তাহলে জয়রাম মুখোপাধ্যায়ের বড় পুত্রবধূ হাতির লোলাটে তেল ও সিঁদুর দিয়েছিলেন। আদরিণী হাতিটির পিছনে মাসে কতটা খরচ করতো বা হতো? তাহলে আদরিণী হাতিটির পেছনে মাসে কত টাকা খরচ হতো? না 30 থেকে 40 টাকা কিন্তু খরচ হতো। 30 থেকে 40 টাকা কিন্তু খরচ হতো। পরবর্তী প্রশ্ন যেটা বলা হয়েছে যে আদরিণীকে কোন হাটে বিক্রি করতে নিয়ে যাওয়া হয়েছিল? না আদরিণীকে বামন হাটে বিক্রি, সরি বিক্রি ভুল হয়ে গেছে, বিক্রি করতে নিয়ে যাওয়া হয়েছিল। তাহলে আদরিণীকে কোন হাটে বিক্রি করতে নিয়ে যাওয়া হয়েছিল? না আদরিণীকে বামন হাটে বিক্রি করতে নিয়ে যাওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন, জয়রামের বর্তমান নিবাস কোথায়? তাহলে জয়রামের বর্তমান নিবাস আমরা প্রথমে জেনেছিলাম যে জয়রামের আদি নিবাস ছিল বাংলাদেশের যশোর জেলায়, কিন্তু তার বর্তমান নিবাস এপার বাংলায়। তাহলে তার আদি নিবাস ছিল বাংলাদেশের যশোর জেলায়, কিন্তু তার এখন বর্তমান নিবাস হচ্ছে এপার বাংলায়। পরবর্তী প্রশ্নতে, কে বা কার কাছে হাতি চেয়ে পাঠিয়েছিলেন? কে বা কার কাছে হাতি চেয়ে পাঠিয়েছিলেন? জয়রাম মুক্তার চৌধুরী রায় বাহাদুরের কাছে তার মেয়ের বিয়ে উপলক্ষে পত্র মারফত হাতি চেয়ে পাঠান। তাহলে জয়রাম মুক্তার চৌধুরী রায় বাহাদুরের কাছে তার মেয়ের বিয়ে উপলক্ষে পত্র মারফত হাতি চেয়ে পাঠাতে বলেছিলেন। কল্যাণী কে ছিল? কত তারিখে বিয়ে ঠিক হয়েছিল? তাহলে কল্যাণী হচ্ছে জয়রাম মুক্তারের বড় নাতনি। তাহলে কল্যাণী কে ছিল না? জয়রাম মুক্তারের বড় নাতনি ছিল এবং তার যে বিবাহে ঠিক হয়েছিল সেটা হচ্ছে কি 10ই জ্যৈষ্ঠ তার বিয়ে স্থির হয়েছিল। তাহলে আমাদের এই আদরিণী থেকে টোটাল 24টি প্রশ্ন কিন্তু আজকের আলোচনার বিষয় ছিল। এই 24টি আলোচনার বিষয় ছিল। তো এই 24টি কোশ্চেন থেকে আশা করা যায় যদি আদরিণী থেকে কোনো কোশ্চেন দেওয়া হয়, আশা করা যায় 2 থেকে 3টি কিন্তু কোশ্চেন এখান থেকে পাওয়া সম্ভব আছে। তো এর যে পিডিএফটা, এই পিডিএফ কিন্তু আমরা যে মক টেস্টে যারা আর কি এনরোলমেন্ট করেছেন, আমাদের যে এনরোলমেন্ট যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু দেওয়া হবে। যারা আর কি এনরোলমেন্ট করেছেন, যারা ওই গ্রুপে যুক্ত আছেন, সেই গ্রুপে কিন্তু এই যে পিডিএফ, সেই পিডিএফ কিন্তু প্রোভাইড করা হবে। তাই অবশ্যই বলছি, যারা এখন পর্যন্ত এনরোলমেন্ট করোনি স্টেট যে জেনারেল পেপার, সেটা কিন্তু তোমরা সকলে এনরোলমেন্ট করে নাও। তার ফুল ডিটেলস কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দেবো এই ভিডিওর নিচে, সেখান থেকে তোমরা সম্পূর্ণ বিষয়টা জেনে নিও। এবং এর যে পরবর্তী ক্লাস, এই পরবর্তী ক্লাস কিন্তু আমরা অভাগীর স্বর্গ কিন্তু নিয়ে আসবো। তাই সকলে কিন্তু এটার জন্য প্রস্তুত থাকো। আর যদি এই ক্লাসটা সকলে ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও, যাতে সকলের উপকার হয়। তো এই 24টা কোয়েশ্চেন থেকেও যেটা বললাম, যদি আদরণ থেকে কোনো কোয়েশ্চেন দেওয়া হয় তো অবশ্যই 2 থেকে 3টা কিন্তু কোয়েশ্চেন, 2 থেকে 3 নম্বর কোয়েশ্চেন, 3 নম্বর কিন্তু এখান থেকে আসার সম্ভাবনা খুবই বেশি, গল্পের থেকে যদি কোনো কোয়েশ্চেন কিন্তু দেওয়া হয়। তো আস্তে আস্তে আমরা প্রত্যেকটা টপিক কিন্তু করার চেষ্টা করব। আর যেটা বললাম যে স্টেট যে এনরোলমেন্ট যে জেনারেল পেপার, সেখানে তোমরা সকলে এনরোলমেন্ট করে নিতে পারো। তো সেখানে গিয়ে তোমরা এই যে পিডিএফ, এই পিডিএফ কিন্তু আমরা সেখানে কিন্তু প্রোভাইড করে দেবো। যেগুলো মূল মূল বিষয়, মানে মূল মূল যে সকল উপন্যাস, নাটক এবং গল্প, সেইগুলো আস্তে আস্তে কিন্তু আমরা ক্লাস দেওয়া শুরু করব। একটা দুটো ক্লাস কিন্তু আমরা অলরেডি দিয়ে রেখেছি। আজকের একটা ক্লাস দেওয়া হলো, এর যে প্লেলিস্ট, সেই প্লেলিস্টটাও কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু দিয়ে দেবো। তা সকলে কিন্তু আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকো। তো আজকের বিষয়টা এখানেই শেষ করলাম।